নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে বীরভূমের বাঘ কেষ্টর কাছে লক্ষ লক্ষ পাতার নথি পাঠালো সিবিআই। ফলে আবার শুরু হচ্ছে গরু পাচার মামলার শুনানি। তৃণমূল নেতা তথা বীরভূমের বাঘ যাকে বলা হয়েছিল সেই Anubrata Mandal এর বিরুদ্ধে আবার শুরু হতে চলেছে বিচার পর্ব। আগামী ফেব্রুয়ারি মাসেই গরু পাচার মামলার যাবতীয় শুনানি হবে। তার আগে ওই মামলা সংক্রান্ত একাধিক চার্জশিটের কপি, বিভিন্ন রিপোর্টের প্রতিলিপি সহ এক লক্ষ পাতার নথি অনুব্রতের কাছে পৌঁছে দিল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্রের খবর, শুধু অনুব্রতই নন, গরু পাচার মামলার বারো জন অভিযুক্তকেই এক লক্ষ পাতার নথি সরবরাহ করা হয়েছে। মামলার বিচার পর্ব শুরু হওয়ার আগে সুপ্রিম কোর্টের নির্দেশে অভিযুক্তদের কাছে ওই নথি তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সিবিআই। গত বাইশে জানুয়ারি সিবিআই এর আইনজীবী তথা কেন্দ্রের অতিরিক্ত জেনারেল এস ভি রাজু জানান, সংশ্লিষ্ট মামলার তদন্ত শেষ, চার্জশিট জমা দিয়ে দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে বিচার প্রক্রিয়া শুরু করার। বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং পঙ্কজ মিথলের বেঞ্চ ওই নির্দেশ দেয়। গরু পাচার মামলায় অনুব্রত এক বছরের বেশি সময় জেলে। এই মামলায় চারটি চার্জশিট জমা পড়েছে, কিন্তু এখনও বিচার শুরু হয়নি, কারণ তদন্ত শেষ হয়নি। অন্যদিকে মূল অভিযুক্ত সহ বেশ কয়েকজন জামিন পেয়ে গিয়েছেন, শুধু অনুব্রত জামিন পাচ্ছেন না। জেলে থাকাকালীন অনুব্রতের বিরুদ্ধে বিশেষ সিবিআই আদালতে বিচারককে হুমকি দেওয়ার চিঠি পাঠিয়েছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। বলা হয়, অনুব্রতকে জামিন না দিলে বিচারকের পরিবারের লোকেদের মাদকের মামলায় ফাঁসানো হবে। সুপ্রিম কোর্ট তা নিয়ে প্রশ্ন তুললে আজ মুকুল রোহতগি যুক্তি দেন, বর্ধমান আদালতের কর্মী বাপ্পা চট্টোপাধ্যায়ের নামে ওই চিঠি পাঠানো হয়। ব্যক্তিগত রেষারেষির জেরে আইনজীবী সুদীপ্ত রায় বাপ্পার নামে সেই চিঠিটি পাঠান। তার সঙ্গে অনুব্রতের কোনো সম্পর্ক নেই। সুদীপ্তকে গ্রেপ্তারও করে পুলিশ। অনুব্রতকে প্রথমে গ্রেপ্তার করে সিবিআই। প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল কেষ্টকে, পরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় তৃণমূল নেতাকে। তখন থেকে তিহারেই বন্দী অনুব্রত। পরে তার মেয়ে সুকন্যা মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়, কিন্তু অনুব্রত মামলার ট্রায়াল কিছুতেই শুরু হচ্ছিল না। এর মধ্যে বেশ কয়েকবার কেষ্ট জামিনের আর্জি জানিয়েছিলেন, কিন্তু প্রত্যেকবারই খারিজ হয়ে গিয়েছে। তাই বিচার প্রক্রিয়া শুরু করা নিয়ে অনুব্রতের আইনজীবী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। অন্যদিকে ইডির আইনজীবী এস ভি রাজু সুপ্রিম কোর্টে অনুব্রতের জামিনের আর্জির বিরোধিতা করেন। তিনি সওয়ালে জানান, অনুব্রতই যেহেতু মূল অভিযুক্ত, ফলে তিনি যদি জামিন পান তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করে দিতে পারেন। Anubrata Mandal এর মামলা দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে চলছে। খবরের সঙ্গে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।